দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ হচ্ছে 4 সেপ্টেম্বর 2024 রোজ বুধবার রয়েছে সোনাইচন্ডী হাটে। আর সোনাইচন্ডী হাটের শুরুতে আমরা দর্শক আপনাদের কিছু গাভী বাছুর দেখানোর চেষ্টা করব। আর এই গাভী বাছুরগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেগুলো আপনারা একটু দেখেন। তবে হাটের শুরুতেই দাম দরের তেমন একটা আইডিয়া হয়তো থাকবে না, কারণ এই সময়টা একটু দাম বেশি চাইবে। কেমন বয়স ভাই এটা? 3 দাঁত। বাচ্চাটা একটু এই পার দেন দেখি, দেখি একটু। ছেলে বাচ্চা। কয়দিন বয়স ভাই বাচ্চার? 10 দিন। হ্যাঁ দর্শক, 10 দিন বয়স। এইটা কৃমির সিরাপ খাওয়ানো হয়েছে বাচ্চাটা। দর্শক এক সপ্তাহের মধ্যে প্রত্যেকটা বাচ্চাকে কৃমি মুক্ত করবেন, তাহলে এইটার এই যে পশম ওঠা যে প্রবলেম থাকে সেইটা কিন্তু আর উঠবে না পশম, ঠিক আছে? যদি কৃমির ডোজ করানো হয় এক সপ্তাহের মধ্যে, কৃমির একটা সিরাপ পাওয়া যায়, সেই সিরাপটা খাওয়াই দিলে চলে। কত চাচ্ছেন ভাই দাম? 1,65,000। মাশাআল্লাহ, 1,65,000। দুধ কয় লিটার আছে ভাই? 6 লিটার।
টাকা এটা সুদ থাকার দাগ না কিসে
1,65,000 চাওয়া। এই পাশেরটা একটু দেখি,
লিয়েন না, আমাকে দেখা কি থাকার দাগ না কিসের দেখ
এটা সুতার দাগ, সুত থাকার দাগ এটা।
যে
হ্যাঁ,
ওটা কই
বাচ্চাটা বেটা বাচ্চা না? দেখাই দর্শক আপনাদের বাচ্চাটা একটু দেখাই। তারপরে এইটার হালকা একটু পশম ওঠা শুরু হয়েছে। এইটাকে যদি ক্রিমের ডোজ করানো থাকতো না, তাহলে এইটার গ্রোথ কিন্তু আরো বেশি ভালো আসতো। বয়সটা কি ভাই? পুরা 6 দাঁত। হ্যাঁ, কয় লিটার দুধ হয়?
7 লিটার।
7 লিটার। বেটা বাচ্চা। তো এই ভুল কেউ করবেন না, সবাই চেষ্টা করবেন এক সপ্তাহের মধ্যে কৃমিমুক্ত করার জন্য। কৃমিমুক্ত করানোর পরে জিঙ্ক খাওয়াবেন, তাহলে বাচ্চার গ্রোথ থাকবে। সেই কত চাচ্ছিলেন ভাই? 1,75,000। মাশাআল্লাহ, 1,75,000 চাওয়া দাম। তো দেখি আমরা আপনাদের গরুগুলো দেখাই। 1,75,000 আমরা অনলাইনে চাইতে পারি না।
শাহিওয়ালের মধ্যে জার্সি ষাঁড় বাচ্চা। বয়স কি এটা বাবু? 8 দাঁত। হ্যাঁ, ষাঁড় বাচ্চা, জার্সি বাচ্চা, দুধ মোটামুটি 3 লিটারের আশেপাশে। কত চাচ্ছেন এটা? 160। দাম বলছে কেউ? 20 15 25, 1 লক্ষ 20 15 25, 1,60,000 চাওয়া দাম। এই পাশে ষাঁড় বাচ্চা সহ আরো একটি গাভী। এই বাচ্চাটাকে কিন্তু জিঙ্ক খাওয়ানো দরকার, জিঙ্ক আর হলো আপনার ওই যে কৃমিনাশক। কয় লিটার দুধ আছে এটা? 5 লিটার। হ্যাঁ? বয়স 2 দাঁত, প্রথম বিয়ান, প্রথম বিয়ান। কত ভাই চাওয়া দাম চাচ্ছেন কত? 1,05,50। যেগুলো আমরা ভিডিওতে চাই মোটামুটি 1,40,000 35, 1,05,50। কত দাম বলছে ভাই? কত বলছে দাম? 25-28 দাম বলছে। গাভীটা কিন্তু সুন্দর, বাচ্চাটা বকনা বাচ্চা, গাভীটাও কিন্তু সুন্দর। কত ভাই এটা?
1,35,000 আছে ভাই।
1,35,000 চাওয়া দাম। কয় লিটার দুধ হবে?
4 লিটার।
4 লিটার। বয়স?
বয়স হয়নি।
বয়স হয়নি। হ্যাঁ, মার্শাল্লাহ, গাভীটা কিন্তু সুন্দর, সাথে বাচ্চাটাও আরো সুন্দর। কত বলছে ভাই দাম? কেবল আসলে না? গাভী বাছুরটা আসলে সুন্দর।
সুন্দর।
তারপরে আর একটা ইয়ে, সেটা হলো দাঁতছে না এখনো,
দাঁতে নি, আরো বড় হবে গরু।
আরো বড় হবে। বাচ্চা গাভী দুইটা মানাইছে খুব। এই পাশে দেখি দেশাল গাভী, বাচ্চা কিন্তু শাহিওয়াল, সুন্দর। এটা বয়স কি ভাই, পুরা নাকি? কত চাওয়া দাম? 1,20,000। দেশাল গাভী দর্শক, 1,20,000 চাওয়া দাম। এই পাশে আবার ষাঁড় বাচ্চা, তাও আবার নেপালি।
নেপালি বাচ্চা ভাই,
বয়স কি ভাই গাভী?
বয়স 4 দাঁত।
4 দাঁত। কত চাচ্ছেন?
চা দাম 100।
100। বলছে কেউ শুরুর দিকে দাম?
হ্যাঁ, দাম বলে ভাই 80,000।
কত? 80,000। মাশাল্লাহ।
তো দর্শক, আমরা প্রেগনেন্ট যে গরুগুলো সেই গরুগুলোর দিকে নেক্সট ভিডিও বানাবো। ওখানে কিন্তু এরকম কোয়ালিটির গরু নাই। গাভী বাছুরের মধ্যে কিন্তু একটু ভালো সাইজের গাভী বাছুরগুলো দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই বাচ্চাটা কিন্তু পশম উঠে গেছে, কারণ এটাকে জিঙ্ক দেওয়া নেই বা কৃমিমুক্ত করা নেই। কৃমিমুক্ত করাটা জরুরি এবং এটার ফলাফল কিন্তু 100% আপনারা পাবেন। আর কৃমিমুক্ত না করলে যতই জিঙ্ক খাওয়ান পশম উঠে যাবেই। ভাই ভালো,
বাড়ি দেওয়া লাগবে না, বাড়ি দেওয়া লাগবে না।
কত চাচ্ছেন ভাই এটা? কত চাচ্ছেন ভাই? 150, 1,50,000 চাওয়া দাম। বেচা কেনা হয়তো 30-35 এরকম, 1 লক্ষ। তো দেখি হাটে কিন্তু ভালো দাম আছে গরু বাছুরের, বিশেষ করে গাভী এবং প্রেগনেন্ট গুলো। এই পাশে যেগুলো আমদানি হচ্ছে এগুলো মূলত দেশাল গাভী বাছুর।